আসসালামু আলাইকুম। আগামী 9 তারিখ থেকে দারাজে শুরু হতে যাচ্ছে 99 অ্যানিভার্সারি মেগা ক্যাম্পেইন, যেখানে থাকবে 9 টাকা ডিলস, ডাবল টাকা voucher, hot deals, mega deals, flat 50% discount সহ বিভিন্ন ফ্রি গিফট জেতার সুযোগ। আপনারা অনেকেই জানেন দারাজে যত মেগা ক্যাম্পেইন রয়েছে, যেমন 11/11, 12/12-এর মতো দারাজ 99 অ্যানিভার্সারি ক্যাম্পেইনও কিন্তু অন্যতম একটি মেগা ক্যাম্পেইন। সো এই ক্যাম্পেইনে যে অফারগুলো রয়েছে, এই অফার্সের বিস্তারিত জানতে পারবেন আপনারা এই ভিডিও থেকে। প্রথমেই বলে রাখি, আমাদের channel Daraz offer and review, এই চ্যানেলে আপনারা 99 ক্যাম্পেইনে লাইভ হওয়া সকল অফার সবার আগে পেয়ে যাবেন। এছাড়াও দারাজের সব ধরনের অফার পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেল বাংলাদেশের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অন্যতম বড় একটি চ্যানেল। এছাড়াও আপনারা জয়েন করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে। সো কথা না বাড়িয়ে আমরা প্রথমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিন পোস্টে থাকা যে লিঙ্কটি রয়েছে, যেখানে 99 ক্যাম্পেইনের পেজের লিঙ্ক রয়েছে, এখানে আমরা ক্লিক করলে প্রথমে দেখতে পাবো এখানে ক্যাম্পেইন পেজে যে অফার্সগুলো রয়েছে এখানে ডিটেলসে দেওয়া আছে। সো প্রথমে উপরে যদি একটা ব্যানার দেখতে পাচ্ছেন স্লাইড হচ্ছে, সো এখানে লেখা আছে 12% সেভিংস, তার মানে এই ক্যাম্পেইনে আপনারা সর্বোচ্চ 12% পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবেন বিকাশ আর বিভিন্ন ব্যাংকের কার্ডসে। সো এখানে নিচে স্ক্রল করলে আপনারা এখানে আরো বিস্তারিত অনেক কিছু দেখতে পারবেন। সো আমরা ভালোভাবে বোঝার জন্য নিচের ডান সাইডের কর্নারে এক্সপ্লোর 99-এ ক্লিক করি। সো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন উপরে ক্যালেন্ডার নামে একটা অপশন রয়েছে। আমরা যদি এখানে ক্লিক করি দেখতে পাবেন কোন কোন দিন কি কি অফার্স রয়েছে। দেখতে পাচ্ছেন 4 থেকে 8 তারিখ পর্যন্ত টিজিং টাইম রয়েছে। ক্যাম্পেইন শুরু হবে 9 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত। সো এই টাইমে কোন কোন দিন কি কি অফার রয়েছে আপনারা চাইলে এগুলা দেখে নিতে পারেন। তো এরপরে দেখতে পাচ্ছেন what is happening in 99। এখানে দেখতে পাচ্ছেন হট ডিলস রয়েছে, mega deals, win a Sri Lanka family trip যেটা হচ্ছে জ্যাকপট, এরপর 9 টাকা ডিলস, ডাবল টাকা voucher, flat 50% off, flash drop and black brand flat off. So এখানে প্রথমে হট ডিলস আমি ক্লিক করলে দেখতে পাবেন এখানে কিছু ভালো ভালো ডিলস রয়েছে। সো এগুলো চাইলে আপনারা কাট করে নিতে পারেন, ক্যাম্পেইন টাইমে এগুলোর দাম আরো অনেক কমবে। সেম ভাবেই মেগা ডিলস এখানে দেখতে পাচ্ছেন, এগুলো ক্যাম্পেইন টাইমে অনেক কমবে, সো এগুলো চাইলে আপনারা কাট করে নিতে পারেন। এরপর এখানে win a Sri Lanka family trip, যেটা হচ্ছে দারাজ জ্যাকপট অফার। সো এখানে যদি আমরা ক্লিক করি দেখতে পাবেন এখানে জ্যাকপটের রুলসটা দেওয়া আছে। অর্থাৎ রুলস হচ্ছে এটা, আপনাকে ক্যাম্পেইন টাইমে অর্থাৎ 8 তারিখ রাত 8টা থেকে, যেহেতু 8 তারিখ রাত 8টা বাজে ক্যাম্পেইন শুরু হবে, ক্যাম্পেইন ফুল টাইমে একদম 18 তারিখ পর্যন্ত আপনাকে সর্বোচ্চ অর্ডার করতে হবে। অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক অর্ডার, যার সর্বোচ্চ সংখ্যক অর্ডার হবে সে একটি শ্রীলঙ্কা ফ্যামিলি ট্রিপ উইনার হবে, যেটা হচ্ছে 4 দিন 3 রাতে। তো এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করতে হলে আপনাকে মিনিমাম 300 টাকার একটা ডেটল অর্ডার থাকতে হবে। আচ্ছা, এরপর আপনারা দেখতে পাচ্ছেন 9 টাকা ডিলস রয়েছে। সো আমরা যদি 9 টাকা ডিলসে ক্লিক করি আপনারা দেখতে পাবেন এখানে 9 টাকা ডিলস কোন কোন দিন লাইভ হবে এই ডেট দেওয়া আছে। আমার জানা মতে 9 টাকা ডিলস এইবারই প্রথম এতবার এত সংখ্যক দিনে লাইভ হচ্ছে। দারাজ এর আগে কখনোই এতদিন 9 টাকা ডিলস লাইভ করে নাই। দেখতে পাচ্ছেন এখানে 9 তারিখে দুইবার, 10 তারিখে দুইবার, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 16 তারিখ এবং 17 তারিখ 9 টাকা ডিলস লাইভ হবে। আপনারা নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে প্রোডাক্টগুলো রয়েছে এখানে 9 টাকা ডিলসের একটা সেকশন রয়েছে, 99 টাকা ডিলসের একটা আলাদা সেকশন, 999 টাকা এবং 9,999 টাকা এখানে আলাদা সেকশন রয়েছে। সো এই প্রোডাক্টগুলো আসলে যে টাইমলাইন রয়েছে টাইমলাইনের মধ্যে লাইভ হবে। সো আমরা যদি সাপোজ এই হায়ারের এই যে আচ্ছা, আমরা এখানে এই ওয়াচটা যদি আপনাদেরকে দেখাই যে এটা 9 টাকায় লাইভ হবে। সো এটা আসলে আপনারা কিভাবে নেবেন, তো আপনাদেরকে আমি একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমত প্লে স্টোর থেকে ফ্লটিং ক্লক নামে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। সো এই অ্যাপসটা আপনারা যখন ইনস্টল করবেন দেখতে পারবেন আপনারা এখানে সেকেন্ডস দেখতে পারবেন এখানে। সো যেহেতু এগুলো স্টক খুবই কম থাকে এবং এর এগেনস্টে অনেক বেশি কাস্টমার থাকে, সো এই জন্য আপনাকে অনেক ফাস্ট অর্ডার প্লেস করতে হবে। সো যেহেতু এখানে আসলে ন্যানো সেকেন্ডে অর্ডার প্লেস করার একটা টাইম ডিফারেন্স থাকে, সো এখানে আপনাকে পারফেক্ট টাইম অর্ডার করতে হবে, যার কারণে আপনাকে সেকেন্ড টাইমারটা যে আছে এটা আসলে ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো যখনই 2টা বেজে 59 মিনিট 59 সেকেন্ড হবে তখনই আপনাদেরকে বাই নাওয়ে ক্লিক করে অর্ডার প্লেস করে দিতে হবে, তাহলে আপনাদের অর্ডারটা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো 9 টাকা ডিলসের পর এখানে দেখতে পাচ্ছেন ডাবল টাকা ভাউচার একটা অপশন রয়েছে। আমি যদি একটু নিচে স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাবেন 250 টাকার ভাউচার, 500 টাকার ভাউচার পাবেন 250 টাকায়, 1000 টাকাটা 500 টাকায়, 2000 টাকাটা 1000 টাকায়, 5000 টাকাটা 2500 টাকায় এবং 10,000 টাকাটা 5000 টাকায়। আমার জানার মতে ডাবল টাকা ভাউচার 2 বছর আগে দারাজ দিত, বাট 2 বছর পর এখন আবার দারাজ সে আগে ফর্মে ফিরে যাচ্ছে। So it's kind of good news. So এরপরে আপনারা যদি দেখতে পারেন যে আচ্ছা ডাবল টাকা ভাউচার লাইভ হবে কিন্তু 9 তারিখ বিকাল 5টায়। সো এই টাইমটা অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, আমরা অবশ্যই জানিয়ে দিব। আচ্ছা, এরপর এখানে ফ্ল্যাট 50% অফার একটা অপশন আছে। তো এখানে যদি ক্লিক করেন দেখতে পারবেন এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টগুলো যে থাকবে বিষয়টা এরকম না, এক এক দিন এক এক প্রোডাক্ট থাকবে। আপনার ক্যালেন্ডারে ফ্ল্যাট 50% ডিসকাউন্টের টাইমলাইনটা দেখতে পারেন। সো এখানে ক্লিক করলে আপনারা যত প্রোডাক্ট দেখবেন এখানে সবগুলো ফ্ল্যাট 50% ডিসকাউন্ট হয়ে যাবে। এরপর আছে ফ্ল্যাশ ড্রপ। সো কিছু কিছু সিলেক্টেড এসকিউতে ফ্ল্যাশ ড্রপ থাকবে যেগুলো আসলে ফ্ল্যাশ সেলেই পাওয়া যাবে সবচেয়ে কম দামে। আচ্ছা, এরপর ব্র্যান্ড ফ্ল্যাট অফ নামে একটা অপশন রয়েছে। এখানে যদি ক্লিক করেন এখানে দেখতে পারবেন বিভিন্ন ক্যাটাগরি যেমন ফ্যাশন, লাইফস্টাইল, ইলেকট্রনিক্স এবং এফএমসিজির বিভিন্ন ব্র্যান্ডস রয়েছে। সো এই ব্র্যান্ডসগুলোর পক্ষ থেকে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ সবগুলো প্রোডাক্টসে যে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, যেমন যে যে এখানে 50% ডিসকাউন্ট থাকতে পারে, বাটাতে 50% ডিসকাউন্ট থাকতে পারে, অ্যাপেক্সে 30% ডিসকাউন্ট থাকতে পারে, এরকম সবগুলো প্রোডাক্টে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি নিচে স্ক্রল করি দেখতে পারবেন এখানে অ্যাড টু কার্ট অ্যান্ড উইনের একটা অপশন রয়েছে। সো এখানে অ্যাড টু কার্ট অ্যান্ড উইনে যদি আমরা ক্লিক করি এখানে আপনার রুলসটা দেখতে পারবেন যে আপনাদেরকে ফ্রিজিং টাইম অর্থাৎ 4 তারিখ থেকে 8 তারিখের মধ্যে সর্বোচ্চ কার্ট করতে হবে। সর্বোচ্চ সংখ্যক প্রোডাক্ট আপনারা কার্ট করে ক্যাম্পেইন টাইমে 9 থেকে 18 তারিখের মধ্যে মিনিমাম একটা অর্ডার প্লেস করতে হবে এবং যে সর্বোচ্চ অর্ডার প্লেস করবে সে কিন্তু একটা 236 লিটার একটা ফ্রিজ পেয়ে যাবে। এরপরে নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে ক্যাটাগরি অফ the day আছে, যেখানে এফএমসিজি ডে হচ্ছে 12 তারিখ, ফ্যাশন ডে হচ্ছে 15 তারিখ, লাইফস্টাইল হচ্ছে 16 তারিখ, ইলেকট্রনিক্স হচ্ছে 18 তারিখ। সো এই দিনগুলোতে এই ক্যাটাগরিতে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। সো এই দিনগুলোতেও কিন্তু আপনারা অ্যাক্টিভ থাকবেন। আচ্ছা, এরপর আমরা যদি ভাউচার সেকশনে যাই, এখানে কিন্তু স্পেশাল আকর্ষণ হিসেবে একটা 5000 টাকার ভাউচার রয়েছে। আপনারা যদি দেখেন এখানে 50,000 টাকার পারচেসে 5000 টাকার ডিসকাউন্টের একটা ভাউচার রয়েছে। সো যারা আসলে বড় কোনো অ্যামাউন্টের কোনো অর্ডার করতে চান তারা কিন্তু চাইলে এই ভাউচারটা ইউজ করতে পারেন। সো এই হচ্ছে 99 ক্যাম্পেইনের ডিটেলস। তো আপনারা কিন্তু এই সব অফার্স কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু সবার আগে পেয়ে যাবেন। সো আমাদের চ্যানেল অবশ্যই আনমিউট করে রাখবেন আর আপনাদের ফ্রেন্ড সার্কেলদেরকে অবশ্যই আমাদের চ্যানেলে ইনভাইট করে দিবেন। আর last but not the least, আমাদের চ্যানেলে আপনাদের জন্য, আমাদের কমিউনিটি মেম্বারদের জন্য আমরা একটি 10,000 টাকার গিভঅ্যাওয়ের আয়োজন করেছি। সো এই গিভঅ্যাওয়েটা কিন্তু ক্যাম্পেইন পিরিয়ডে থাকছে। সো এই গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে। সো ডিটেলস আমরা পরবর্তীতে জানিয়ে দিব। সো টিল then আপনারা আমাদের সাথেই থাকুন এবং 99 ক্যাম্পেইনে পার্টিসিপেট অবশ্যই সবাই পার্টিসিপেট করবেন। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।